Shubho Bibaho সিরিয়ালের আজকের আপডেট। এপিসোডের শুরুতেই দেখা যায়, কিংশুক লাহিড়ী ঘুমন্ত সুধাকে ঘরের ভেতরে শুয়ে দিয়ে বেরোতে উদ্যত হলে ড্রাইভার বিচ্ছু তাকে অনুরোধ করে বলে, ম্যাডাম এখন ঘুমোচ্ছে, আপনি বাইরে গেলে ভালো হয়। কিন্তু এই কথা শুনে কিংশুক রেগে যান। তিনি স্পষ্ট জানিয়ে দেন, বিচ্ছু একজন ড্রাইভার, তার সীমা অতিক্রম করা উচিত নয়। সুধার গায়ে সামান্য আঁচড়ও লাগলে সমস্ত দায় বিচ্ছুর ওপরই পড়বে। এই হুঁশিয়ারি দিয়েই কিংশুক ঘর ছেড়ে বেরিয়ে যায়। দরজার আড়াল থেকে সবটা দেখে ফেলে চুমকি। এরপর বিচ্ছু সুধার গায়ে চাদর ঠিক করে বাইরে এসে বারান্দায় চুমকির মুখোমুখি হয়। চুমকি ক্ষোভে ফেটে পড়ে, বলে, তুই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস। আমি তোকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিলাম, আর আজ তুই একটা বড় লোকের বউয়ের জন্য আমার গায়ে হাত তুলতে গিয়েছিলিস। বিচ্ছু বলে, টাকাগুলো সুধার খুব দরকার ছিল। কিন্তু চুমকি বলে, আমরা চোর, আমাদের জীবনে টাকাই সব। সারা জীবন কি অভাবে কাটাবো? ভালো পোশাক, ভালো খাবারের স্বপ্ন দেখার অধিকার কি আমাদের নেই? এরপর সে সরাসরি জিজ্ঞেস করে, তুই কি ওই বড়লোকের বউটার প্রেমে পড়েছিস? বিচ্ছু চুপ করে থাকে। কান্নায় ভেঙে পড়ে চুমকি সেখান থেকে চলে যায়। একা হয়ে বিচ্ছু ভাবে, ভালোবাসা কিনা জানি না, তবে সুধার জন্য অদ্ভুত এক মায়া কাজ করে, যেটা সে নিজেও বুঝতে পারে না। এরপর দেখা যায় বাগানে বসে কান্না করছে চুমকি। পটলা এসে তাকে হাসানোর চেষ্টা করে, বলে দেয়াল টপকে কষ্ট করে এসেছে, তার জন্য কিছু আনতে। চুমকির কান্না দেখে পটলা অবাক হয়ে জিজ্ঞেস করে, কে তাকে কষ্ট দিয়েছে? চুমকি সব খুলে বলে, বিচ্ছু তার সঙ্গে বেইমানি করেছে, বড়লোকের বউটার জন্য তাকে মারতে গিয়েছিল। এত টাকা খরচ করে বিচ্ছুকে সুস্থ করল, আর আজ সেই বিচ্ছুই তাকে ঠকাচ্ছে। পটলা বুঝে যায় এবং বলে, তুই বিচ্ছুকে ভালোবেসে ফেলেছিস, তোর চোখের জলই তার প্রমাণ। এই কথা শুনে চুমকি আরও ভেঙে পড়ে, বলে, যাকে ভালোবাসি তাকেই হারাই, বাবা, মা আর এখন বিচ্ছু। যে আমার কাছ থেকে বিচ্ছুকে কেড়ে নিতে চাইবে তাকে আমি শেষ করে দেব। ওই বড়লোকের বউটা একদিকে বিচ্ছু, অন্যদিকে কিংশুক, দুজনকেই খেলাচ্ছে, কিন্তু সেটা আমি হতে দেব না। এরপর বসুমল্লিক বাড়ির ড্রয়িং রুমে দেখা যায় উত্তেজনা। সমুদ্র কাননবালা দেবীকে বলে, ঠাম্মি একবার বৌদিকে বিশ্বাস করতে পারতে। তরিতা বলে, এত বছর সংসারের জন্য সব করেছে, তবু তুমি তাকে সন্দেহ করলে? জেনুকো বলে, দিদি কখনো পরিবারের ক্ষতি ভাবেনি। কাননবালা দেবী বলেন, সুধাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, কিন্তু ওর আচরণের হঠাৎ বদল তাকে ভাবতে বাধ্য করেছে। তিনি কোনোভাবেই ছেলে মেয়েদের সংসার ভাঙতে দেবেন না। ঠিক তখন ইন্দ্রজিৎ এসে বলে, ব্যবসার পনেরো শতাংশ যাদের থাকছে, এতে সংসার চলবে এবং ভবিষ্যতে ব্যবসা আরও এগোবে। এরপর দেখা যায় কিংশুক সুধার হাতে পাঁচ কোটি টাকার ব্যাগ তুলে দিয়ে মেয়েকে ফিরিয়ে আনতে বলে। সুধা জানায় তেজের বাংলো বিক্রি করে সে টাকা শোধ করবে। ঠিক তখনই বিচ্ছু এসে বেরোনোর কথা বলে। আশুতোষবাবু সুধাকে আশ্বস্ত করেন, চারপাশে সিভিল ড্রেসে পুলিশ থাকবে, সব ব্যবস্থা করা আছে। এরপর সুধা ড্রাইভার বিচ্ছুকে নিয়ে তরিকে উদ্ধার করতে রওনা দেয়।
অন্যদিকে দেখা যায় তরিকে গাড়ির ভেতর আটকে রাখা হয়েছে। চুমকি কাতলাকে সাবধান করে বলে, জানালা ভালোভাবে বন্ধ আছে তো, না হলে মেয়েটা পালিয়ে যেতে পারে। কাতলা জানায় চারপাশে লোক ছড়ানো আছে, বেশি চালাকি করলে সবাই ছাপিয়ে পড়বে। শেষ দৃশ্যে সুধা গাড়ি থেকে নামতেই বিচ্ছুর সঙ্গে যেতে চাইলে সুধা কড়া গলায় বলে দেয়, সে একাই ভেতরে যাবে, বিচ্ছু এখানেই থাকবে। এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।